সময় কম কিন্তু খিদে বেশি, চিন্তা নেই, আজ নিয়ে এসেছি এমন একটা ঝটপট লাঞ্চ রেসিপি যেটা বানাতে লাগবে মাত্র কয়েক মিনিট। কম উপকরণ, কম ঝামেলা, কিন্তু স্বাদ একদম পারফেক্ট। শুধুমাত্র একটা ক্যাপসিকাম, একটা পেঁয়াজ আর অল্প একটু পনির থাকলেই তৈরি হয়ে যাবে এই রেসিপি। চলো তাহলে শুরু করা যাক। তার আগে the cooking window চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। দেখো, আমি প্রথমে একটা পেঁয়াজ আর একটা ক্যাপসিকাম কেটে নিয়েছি, কেটে রেখে দিয়েছি। আর এই 200 গ্রাম মতো পনির, এটাকেও দেখো স্কোয়ার সাইজের কেটে নিয়েছি। নিয়ে এর মধ্যে সামান্য একটু আদা রসুনের পেস্ট, সামান্য একটু লবণ, একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর দেবো 1 চামচ কর্নফ্লোর। যদি তোমার বাড়িতে কর্নফ্লোর না থাকে তাহলে কিন্তু ময়দাও ব্যবহার করতে পারো। তারপর এই সব উপকরণগুলোকে খুব ভালো করে কোট করে নেব পনিরের মধ্যে। দেখো, যদি কোট করতে অসুবিধা হয় তাহলে সামান্য 1-2 ফোঁটা জলও দিতে পারো। তারপর কড়াই তেল বসিয়ে সব পনিরগুলো একটা একটা করে দিয়ে দেবো, দিয়ে তেলে ভেজে নেব। এই পনিরগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, 2-4 মিনিটেই ভাজা হয়ে যাবে। আর আমি ততক্ষণে কিন্তু আর একটা গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে আমার। আর এইদিকে দেখো পনিরটাও ভাজা হয়ে গেছে, বেশ এরকম লাল লাল হয়ে গেলে আমি পনিরটা তুলে নেব। তারপর এদিকে দেখো একটা বাউল নিয়ে নিয়েছি, এর মধ্যে 1 চামচ কর্নফ্লোর দিয়ে দেবো আর 1 চামচ মতো সয়া সস, 1 চামচ নয় হাফ চামচ মতো ভিনিগার আর 1 টেবিল চামচ টমেটো সস, আর দেব সামান্য একটু চিলি সস, মানে হাফ চামচ মতো চিলি সস। তারপর এই সব উপকরণগুলো ভালো করে আগে আমি অল্প সামান্য একটু জল দিয়ে ভালো করে গুলে নেব। এটা এখন অল্প জল দিয়েই গুলতে হবে, কারণ বেশি জল দিলে তখন এই কর্নফ্লোরটা লাম্পস তৈরি হয়ে যেতে পারে। তাই অল্প জল দিয়ে আগে খুব ভালো করে এটা মিক্স করে নেব। তারপর এর মধ্যে আরও অনেকটা বেশি পরিমাণে জল দিয়ে এটাকে খুব পাতলা করে একটা ঘোল বানিয়ে নেব।
এই ঘোলটা কিন্তু খুব পাতলা করেই বানিয়ে নিতে হবে, তা না হলে যখন গরম কড়াই দেব তখন একটা লাম্পস তৈরি হয়ে যাবে। সেই জন্য অনেকটা বেশি পরিমাণে জল দিয়েই ঘোলটা আমি বানিয়ে নিলাম। এবার এদিকে একটা প্যানে আমি তেল বসিয়ে দিয়েছি, 2 চামচ মতো তেল। ওই পনিরের তেলই আমি নিয়ে নিয়েছি 2 চামচ। তারপর এর মধ্যে একটু জিরের ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা ভাজা হয়ে গেলে একটা ক্যাপসিকাম আর একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এটা একটু আমি ভেজে নেব। গ্যাসটা কিন্তু এই সময় আমার ফুল থাকবে, কারণ গ্যাসটা কমিয়ে দিলে পেঁয়াজ থেকে ক্যাপসিকাম থেকে জল বেরোবে আর ঠিকমতো ভাজা হবে না, তাই এটা ফুল আঁচেই ভাজতে হবে। অল্প একটু সটে করে নেওয়ার পর আমি ওই যে ঘোলটা বানিয়ে রেখেছিলাম সেই ঘোলটা এবার দিয়ে দিলাম। দিয়ে এটা কন্টিনিউ নাড়তে হবে। গ্যাসটা আমার কমানো আছে এখন, আর কমানো গ্যাসেই এই ঘোলটা দেওয়ার পর বেশ আস্তে আস্তে আমি নাড়বো, আর এটা দেখবে আস্তে আস্তে বেশ ঘন হতে থাকবে। তারপর এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ আর হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আর দেব অল্প একটু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা তো তোমরা যেরকম ঝাল খাবে সেই মতোই দেবে। তারপর এটা দেখো কত ঘন হয়ে গেছে। এটা ফুটতে ফুটতে যখন বেশ ঘন হয়ে যাবে তখন এর মধ্যে ওই ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো দিয়ে আবার এটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর এই সময় যদি তোমাদের মনে হয় যে জলটা অনেকটা কমে গেছে, তো তোমরা আরও একটু জল এখন দিলে দিতেও পারো। এই যে দেখো ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে আমি ওপর থেকে অল্প একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। ধনে পাতা হোক বা গ্রিন অনিয়ন যাই থাকবে সেটাই অল্প একটু ওপর থেকে দিয়ে এটা আমার রেডি হয়ে গেছে। আর এইটা রেডি করতে করতে কিন্তু ওইদিকে আমার ভাতটা হয়ে গেছে। এবার আমি দেখো তেল বসিয়ে কি বানাচ্ছি। ওই পনির ভাজা তেলটাতেই আমি অল্প একটু জিরের ফোড়ন দিয়ে দিলাম, একটু কাঁচা লঙ্কা দিলাম, আর এখানে কতকগুলো রসুন কুচিও দিয়ে দিলাম। দিয়ে এগুলো সব ভালো করে একটু নেড়েচেড়ে আমি ভেজে নেব। তারপর এর মধ্যে একটা পেঁয়াজও খুব ছোট ছোট করে কুচি করে দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজ, রসুন, লঙ্কা সব খুব ভালো করে আমি ফ্রাই করে নেব। তারপর এটা যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন দেখো খুব সামান্য একটু কফি পড়েছিল আমার ফ্রিজে, মানে এটা একটা কফির 8 ভাগের 1 ভাগ থেকে গেছিলো, সেই কফিটাও আমি ছোট ছোট করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। আর তোমাদের কাছে যেই সবজি থাকবে ঘরে তোমরা সেটাই ব্যবহার করতে পারো, গাজর, মটর বা অন্য যে কোনো সবজি। আমার ঘরে আপাতত কোনো সবজি ছিলই না, তাই আমি এইটা দিয়েই কাজ চালিয়ে নিচ্ছি। এবার দেখো এর মধ্যে 1 চামচ সয়া সস দিয়ে দিলাম আর 1 চামচ টমেটো সস।
তারপর আবারও আমি এটা ভালো করে ভেজে নেব। কফিটা কিন্তু আমি একদম সেদ্ধ করে নেবো না, ফুল আঁচেই ভাজছি, সেই জন্য অল্প একটু ভাজবো। আর চিলি ফ্লেক্সও আমি এর মধ্যে দিয়ে দিলাম, কারণ এখন শীতকাল, ঝাল ঝাল খেতে বেশ ভালো লাগবে, বেশ ঝাল ঝাল করেই করব। আর ভাতটা দেখো এতক্ষণ আমার ঠান্ডা হয়ে গেছে, আর ভাতটা বেশ শক্ত শক্তই নামাতে হবে কিন্তু। এবার এই ভাতটা আমি ওই সবজিগুলোর মধ্যে দিয়ে দেবো। এটা কিন্তু আমি বানাচ্ছি chilli garlic fried rice. Chilli garlic fried রাইসটা খেতে খুবই ভালো লাগে, আর চিলি পনিরের সঙ্গে তো এটা খুব সুন্দর যায়, সেই জন্য চিলি পনির আর চিলি গার্লিক ফ্রাইড রাইসের কম্বিনেশানটা আজকে আমি বানিয়ে নিলাম।
এটা বানাতেও কিন্তু খুব বেশি সময় লাগে না। দেখলে তো তোমরা কত সহজ আর তাড়াতাড়ি এই লাঞ্চ রেসিপিটা বানানো হয়ে গেল। ব্যস্ত দিনে বা হঠাৎ খিদে পেলে এই রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করবে। দেখো এবার আমি ওপর থেকে একটুখানি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, আর লবণটা আমি লাস্টে দিয়ে দিলাম। দিয়ে আবারও এটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। আর অল্প একটু গ্রিন অনিয়ন ছিল, সেটাও ওপর থেকে দিয়ে দিলাম। এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করো। আর এমন আরও সহজ ঘরোয়া রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, বাই।